কপাল পোড়া সেই সব শিক্ষামন্ত্রীর, সেই সব শিক্ষা সচিব। Dr Yunus সাহেব, আপনিও একসময় শিক্ষক ছিলেন, আপনারও কলম 2 দিন পর আপনার হাত শেষ হয়ে যাবে। শিক্ষকের পেটে ভাত দেন, সকল টাকা যত চুরি করছে সব চুরিটা আমরা খাইয়া লাবো, আমরা খাই আপনার সন্তান মানুষ করবো। আজ 6 লক্ষ শিক্ষক, তাদেরকে 54 বছর পর্যন্ত অনেক সরকার আসছে, অনেক শিক্ষা সচিব আসছে, কিন্তু তাদের কলমের টাকা লাগে না। একটু কলম দিয়ে একটা মাত্র সিগনেচার করে দিলে এই 6 লক্ষ শিক্ষক রাস্তায় রাস্তায় আসতো না। তো কপাল পোড়া সেই সব শিক্ষামন্ত্রীর, সেই সব শিক্ষা সচিব যারা 54 বছর পর্যন্ত কলমে শুধু একটা সিগনেচার দেওয়ার সাহস পায় নাই, তারাও কিন্তু এখন নাই। আর Dr Yunus সাহেব, আপনিও একসময় শিক্ষক ছিলেন, আপনারও কলম 2 দিন পর আপনার হাত শেষ হয়ে যাবে, মানুষ শেষ হয়ে যাবে। কিন্তু কোনো লোকে যদি একটু সিগনেচার দিতে পারে নাই, আপনি যদি একটা সিগনেচার দিয়ে শিক্ষকদের দাবি কি আছে এটা আমার বলার অপেক্ষা রাখে না। বাংলার কোনো মানুষ অজানা নাই যে শিক্ষকেরা কিসের জন্য আজ এই রাস্তায় আসছে। সুতরাং আপনিও যদি কলম দিয়া একটা সিগনেচার না দেন, শিক্ষা সচিব, বহুত শিক্ষা সচিব আসছেন, বহুত শিক্ষক শেষ হয়ে যাবেন, বহুত এখনো জেলখানায় ডুবে ডুবে মরছে, কিন্তু আপনার এই সিগনেচারটার কারণে 6 লক্ষ শিক্ষক কোটি কোটি মানুষকে শিক্ষার আলো দেবে এবং কিয়ামত পর্যন্ত শিক্ষকদের কাছে আপনি বেঁচে থাকবেন। মানুষ চিরদিন বেঁচে থাকে না, আপনিও 2 দিন পর শেষ হয়ে যাবেন, আপনার হাত তখন আর চলবে না। হাজার চেষ্টা করলেও আপনি 101টা সিগনেচার দিল, আপনার 2 দিন পর চারানা দাম থাকবে না। আপনি হিসাব করে রাখেন, আপনিও শিক্ষক ছিলেন, সেই জন্য আপনার কাছে আকুল আবেদন। এই যে দেখেন, আমি 40 বছর পর্যন্ত শুধু বৈজ্ঞানিক পদ্ধতিতে ইংরেজি, আরবি, উর্দু শিক্ষা, হিন্দি শিক্ষা, ফার্সি শিক্ষার উপরে কাজ করছি। 6 লক্ষ শিক্ষকরা এই শিক্ষার উপরই কাজ করবে। দ্রুত কিভাবে লেখাপড়া করা যায়। আমি বাংলাদেশের মানুষ, আমার 40টা পত্রিকায় পর্যন্ত আমার নাম আসছে বিজ্ঞানী সরোয়ার, কিন্তু তারপরও পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে হইলে এই পদ্ধতি সবাই নিয়ে যেত, কিন্তু আমাদের যে পদ্ধতি, আমি 1 মিনিটের মধ্যে 100 ভার্ব শব্দ শিক্ষা দেওয়ার ব্যবস্থা করছি। এই শিক্ষকেরা তারা শেখাবে 1 মিনিটের মধ্যে। পৃথিবীর আমি প্রথম মদিনা ইউনিভার্সিটিতে চ্যালেঞ্জ করে আসছি যে এক পৃষ্ঠা পড়বেন আল্লাহর পবিত্র কোরআন শরীফের 114টা সূরার নাম, এর চাইতে বরকতি আর কিছু নাই। সব শিক্ষকেরা তা শিখাইবেন। যারা আল্লাহর কোরআন পড়ে, যারা ধর্ম শিক্ষা দেয়, যারা নৈতিক শিক্ষা দেয়, তারা কোনোদিন চুরি, শিক্ষা দেয় না। এই যে হলমার্ক, বাংলাদেশ ব্যাংক, বেগমপাড়া, কোটি কোটি টাকা গেছে। একজনের টাকা যদি শিক্ষককে দিয়ে দেন তাইলে শিক্ষকদের পরাণ ভরে যাবে। বাংলাদেশটা ডুবাইয়ে দিয়েছেন চুরি করতে করতে, তার একটা লোকের টাকা, এই যে ইসলামী ব্যাংকের যে টাকা নিচ্ছেন, একটা লোকের টাকা শুধু শিক্ষকের দেন, তাতেই শিক্ষকদের সবার পেট ভরে যাইবে। বাংলাদেশের টাকারা শিক্ষকরা খাবে না, চোরে খাবে। খাইলে আমরা খাবো, শিক্ষকরা খাবে। আর শিক্ষকরা খাইয়ে কি করবে? আপনার সন্তানকে মানুষ করবে। জাতির মানুষকে জ্ঞান দিতে, জ্ঞান দিয়া বলবে যে তোমরা চুরি করো না, ডাকাতি করো না, ব্যাংক চুরি করো না, হলমার্ক চুরি করো না, তোমরা ছিনতাই করো না। এ কথাটা কে বলবে?
শিক্ষকরা।
বাবার কথা ছেলেরা শোনে না, আপনারা জানেন। মা বাবার কথা ছেলেরা শোনে না। ছেলে কার কথা? শিক্ষকের কথা। সেই শিক্ষকের পেটে ভাত দেন, সকল টাকা যত চুরি করছে সব চুরিটা আমরা খাইয়া লাবো, আমরা খাই আপনার সন্তান মানুষ করব। আমরা না বাঁচলে আপনাদেরকে কিভাবে দেব?